AC 2024 সালের মডেলের একটি আনবক্সিং রিভিউ দেখাবো। গ্রি আজকে যে এসিটি আমরা দেখাচ্ছি এটি ইনভার্টার সিরিজ হবে এবং তার সাথে আপনারা পাবেন 10 বছর compressor replacement guarantee. Model number হবে ইনডোরের GS24XPUV32/I, I মানে হচ্ছে ইনডোর। এখানেও 10 বছর করা আছে। স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনার হবে। আউটডোরের মডেল নাম্বার এখানে পরিষ্কার দেওয়া আছে এবং এসিটি কিন্তু সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড পেয়েছে গ্রি এবং বর্তমান সময়ে বাংলাদেশে নাম্বার 1 সেম ব্র্যান্ড এবং সকলের পছন্দের একটি ব্র্যান্ড হলো এই gree air conditioner. আমরা ইনভার্টার এসি আজকে যে এসিটি দেখাচ্ছি যে সিরিজের 18 XPUB series, এই সিরিজে কিন্তু 1 টন, 1.5 টন, 2 টন এবং 2.5 টন পর্যন্ত হয়ে থাকে এবং বাংলাদেশ electromart এর সোল ডিস্ট্রিবিউটর এবং brand bazar গ্রি এসির অথরাইজড ডিলার বা ডিস্ট্রিবিউটর। আপনারা সহজেই ব্র্যান্ড বাজারের শপে এসে দেখে নিতে পারবেন গ্রির সমস্ত মডেল এসিগুলো, ইনভার্টার ও নন ইনভার্টার, এছাড়াও portable AC, ceiling, cassette, floor standing air কন্ডিশনারগুলো। ব্র্যান্ড বাজারের শপের অ্যাড্রেসটি আমি বলে দেবো, তার আগে আমরা আনবক্সিং শুরু করে দেই। প্রথমে আমরা আউটডোর খুলবো, তারপর ইনডোর খুলবো। তো ব্র্যান্ড বাজারের যে অ্যাড্রেসটি সেটি হচ্ছে house number 3, road number 3, Dhanmondi, Dhaka, ঠিক সিটি কলেজের পাশে ডক্টর রেফাতুল্লাহ Happy Arcade Shopping Mall-এর দ্বিতীয় তলাতে। আর বিস্তারিত জানতে ফোনেও আপনি কথা বলতে পারেন 01618028590 নাম্বারে অথবা 01619550030 নাম্বারে ফোন দিয়েও আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন। দামটিও আমরা বলে, তবে আজকে একটি স্পেশাল প্রাইস থাকবে, কারণ দেশব্যাপী বন্যার একটি দুর্যোগপূর্ণ অবস্থা চলছে। আমরাও চেষ্টা করছি যতটুকু সম্ভব কম দামে এসিগুলো দেওয়ার জন্য। আমরা এসি একটু খুলি। হ্যাঁ, এখানে পাইপ দেখতে পাচ্ছি, এখানে দুইটি পাইপ থাকে আপনারা জানেন। এটা একটি পাইপ, এখানে আরেকটি পাইপ দেওয়া আছে এবং তার সাথে একটি প্লাস্টিকের কিন্তু যে অংশ দিয়ে পাইপটা বের হয় তার সাথে একটি কিট দেওয়া আছে এবং অংশে কিন্তু পানির পাইপও দেওয়া রয়েছে। এবং গ্রির এই টনের এসিটির আউটডোর ইউনিট যদি আমি বলি কেমন হবে, তাহলে আউটডোর ইউনিটটি প্রথম ইলেকট্রো গ্যালভানাইজ করা হবে এবং এর সাথে কিন্তু পানির ড্রেনেজ লাইনটিও খুব ভালোভাবে করা আছে, যেহেতু এটি বাইরে সেট করা হয়। এই অংশে গ্রি আছে, নিচে ইনভার্টার দেওয়া রয়েছে এবং এই জালির অংশে কিন্তু গ্রিন লোটি পাঞ্চ করা হয়েছে যাতে gree ac কেউ নকল করতে না পারে। এর ভিতরে যে ফ্যানটি রয়েছে সেটি কিন্তু অ্যাটরিক ফাইবার দিয়ে তৈরি করা, তার ফলে এটি ভাঙবে না এবং এর কন্ডেন্সারটা হবে গোল্ডফিংস কপার।
গ্যাস হবে R32 gas, rotary type compressor হবে। 2 টন এসিতে আপনি 100% 24,000 বিটিও পাবেন এর। এবং আমরা একটু কন্ডেন্সারটা দেখাই, 2 টনের কি কন্ডেন্সার দেওয়া রয়েছে, শুধু তো মুখে বললে হবে না। এবার দেখেন ক্যাম্পিংস কপার কন্ডেন্সার, চমৎকার আপনার, এবং এর থিকনেসও অনেক বেশি হবে, পাইপের ঘনত্ব অনেক বেশি, এবং আপনার এখানে যে ফিন্সগুলো ব্যবহার করা হয়েছে তাও কিন্তু একদমই আপনার ঘনত্ব কিন্তু অনেক বেশি হবে। তো ইলেকট্রো গ্যালভানাইজ করা আউটডোর কিন্তু আমরা পেয়ে গেছি, যার ফলে রোদ বৃষ্টিতে এই এসিটি বাইরে থাকলেও কোনো সমস্যা করবে না। কত স্কোয়ার ফিটের জন্য এই 2 টন এসিটি ব্যবহার করবেন তার পাশাপাশি আমরা বলে দিই, ইনডোরটি খুলতে থাকেন। আপনার রুমের সাইজ যদি 180 থেকে 270 বা 80 স্কোয়ার ফিট হয় নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। তবে টপ ফ্লোর হলে অবশ্যই আপনাকে টপ ফ্লোর হলে অবশ্যই আপনাকে 250 স্কোয়ার ফিট বা 240 স্কোয়ার ফিট সর্বোচ্চ রুমে ব্যবহার করতে পারেন। এছাড়াও যদি আপনার কমার্শিয়াল স্পেস হয়, মসজিদ বা আপনার কনফারেন্স রুম, এছাড়াও রেস্টুরেন্ট সহ অন্যান্য কমার্শিয়াল স্পেসের ক্ষেত্রে আপনি একজন ভালো ইঞ্জিনিয়ার বা টেকনিশিয়ানের সাথে পরামর্শ করেও এসি কিনতে পারেন। যদি সেই ধরনের সুযোগ না থাকে তাহলে অবশ্যই ব্র্যান্ড বাজারে ফোন করেও আপনি বিস্তারিত জেনে এসি কেনার সুযোগ রয়েছে। আমাদেরকে ফোন করার যে নাম্বারগুলো রয়েছে সেটি হচ্ছে 01618028590 নাম্বারে অথবা 01619550030 নাম্বারে ফোন দিয়েও বিস্তারিত জেনে আপনি এসিগুলো কিনতে পারবেন। আমরা এসির রিমোটটি দেখাবো, তার পাশাপাশি ওয়ারেন্টি কার্ডটাও দেখাতে চাই। হ্যাঁ, সাবধানে করেন। আমরা পেয়ে গেছি এসির ওয়ারেন্টি কার্ড। তো ভিউয়ার্স, আপনারা যারা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ gree ac সাথে ভালো মানের টেকনিশিয়ান দিয়ে এসি ইনস্টলেশন করাতে চান তারা কিন্তু ব্র্যান্ড বাজারে চলে আসতে পারেন। আমরা ওয়ারেন্টি কার্ডটি হাতে পেয়েছি, এ পাশে রিমোটটিও আমরা হাতে পেয়ে গেছি। রিমোটের সাথে কিন্তু রিমোট হোল্ডারও থাকবে, চমৎকার রিমোট হোল্ডার কিন্তু পাবেন। সুন্দর একটি রিমোট রয়েছে, নিচে গ্রি উল্লেখ করা আছে। আমরা রিমোটের ফাংশনগুলো নিয়ে কথা বলবো, তার আগে আমরা ওয়ারেন্টি বিষয় নিয়ে একটু কথা বলতেই চাই। শুরুতেই হচ্ছে কম্প্রেসার ইনভার্টার টেকনোলজি 10 বছর এবং ইলেকট্রিক স্পেয়ার পার্টস 1 বছর, আফটার সেলস 1 বছর পাবেন। এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, দেখেন লাস্টে কিন্তু 0313, এই লাস্টে এই সিরিয়াল নাম্বারটি দেখেন, ঠিক একই সিরিয়াল নাম্বার ইনডোরেও কিন্তু দেওয়া আছে। দেখেন 0313। প্রত্যেকটা এসির ক্ষেত্রে আপনার নির্দিষ্ট করে আলাদা আলাদা করে সিরিয়াল নাম্বার দেওয়া থাকে। এবার আসি যে এসির রিমোটটি সম্বন্ধে, যেহেতু এসি রিমোটে মানে এসির ফিচার্সগুলো আপনি সহজে জেনে নিতে পারবেন। এখানে কিন্তু মোড অপশন রয়েছে, ফ্যান অপশন রয়েছে, ফোর ওয়ে সুইং রয়েছে। যেহেতু এই এসিগুলোকে আপনারা এখানেও একটি ফ্রন্ট সুইং পাচ্ছেন এবং ভিতরে যে সুইংটি সেটাকে ইনার সুইং বলা হয়। ফ্রন্ট সুইং এবং ইনার সুইং কিন্তু আপনারা পাচ্ছেন। সেটি কিন্তু রিমোটে ডেডিকেটেড বাটন রয়েছে। উপরেরটি ফ্রন্ট সুইং, এটি কিন্তু ইনার সুইং এর কন্ট্রোলের সিস্টেম। টার্বোকুল মোড রয়েছে, খুব দ্রুত রুম ঠান্ডা করার জন্য। স্লিপ মোড পাচ্ছেন, এছাড়াও I feel technology পাচ্ছেন। এটি খুবই জরুরি একটি বিষয়, অনেকেই হয়তো বা জানে না যে I feel দিয়ে আসলে কি কাজ। I feel technology থাকাতে রুম প্রতিটি অংশে বাতাস কিন্তু বা ঠান্ডার পরিমাণ একই থাকবে। বাতাসের পরিমাণ ভিন্ন হলেও আপনার কুলিং কিন্তু একই থাকবে। এছাড়াও টাইমার প্রযুক্তি রয়েছে, টাইমার অন অফ করতে পারবেন, ক্লক সিস্টেম রয়েছে এবং এর পাশে কিন্তু আপনার ওয়াইফাই সিস্টেমটি আছে, ল্যাম্প প্রযুক্তি আছে এবং লাইট দেওয়া আছে। তো এখানে ওয়াইফাই সিস্টেমটি এখানে দেওয়া আছে, স্মার্ট ওয়াইফাই সিস্টেম। এই জিনিসটা কি সেই বিষয়ে আমরা একটু কথা বলব। যে গ্রির একটি অ্যাপস রয়েছে, জি প্লাস নামে একটি অ্যাপস রয়েছে। অ্যাপস আপনি মোবাইলে ইনস্টল করার মাধ্যমে এসিতে কানেক্ট করার ফলে কিন্তু আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে বসে এসিগুলোকে অন অফ করতে পারবেন। এবং আমরা একটু এসি, যেটাকে ইভাপোরেটর ইউনিট বলা হয়, যে এসির ইনডোরের ভিতরে যে অংশটি রয়েছে এটিকে বলা হয় ইভাপোরেটর ইউনিট। আমরা ইভাপোরেটর ইউনিটটা একটু দেখতেই চাই। খুবই চমৎকার, দেখেন ফিন্সের ফিনিশিংগুলা দেখেন, খুবই চমৎকার হবে এবং ঘনত্ব এত বেশি হবে যে বাংলাদেশের যে কোনো এবং ওয়ার্ল্ডের যতগুলো রিনাউন্ড ব্র্যান্ড আছে তাদের সাথেও আপনি চাইলে গ্রি এসির কোয়ালিটিকে তুলনা করতে পারেন। কেন গোল্ডফিন্স কপার কন্ডেন্সার? কারণ হচ্ছে এসিগুলোর ক্ষেত্রে আপনারা মনে রাখবেন সিলভার বা অ্যালুমিনিয়ামের থেকে আপনার তামা কিন্তু 10 বেশি আপনার তাপ সহনীয়। তাই আপনি যদি, যেহেতু কপার কন্ডেন্সার করা হয়েছে, সাথে গোল্ডফিন্স কপার কন্ডেন্সার করা হয়েছে, তো এই এসিটি যদি আপনি বছরে দুইবার ওয়াশ করেন এবং ঠিক মতো আপনার যেহেতু এখানে অটো ক্লিন মোড সিস্টেম রয়েছে রিমোটে, তার মাধ্যমে যদি ক্লিন করেন 2 মাস পর পর একবার, তাহলে এই এসি 10-12 বছরও নষ্ট হওয়ার মতো কিছু নেই।
অনেকেই আছে, অনেক কমপ্লেন করেন যে প্রথম যে কমপ্লেনটি থাকে, আমি ইনভার্টার এসি কিনছি কিন্তু বিদ্যুৎ কিন্তু সাশ্রয়ী হচ্ছে না। এর মূল কারণ হচ্ছে এই এসিটি যেহেতু আপনাকে একটি কমিটমেন্ট দেওয়া রয়েছে, যদি আপনি অ্যাট এ টাইম এসিটি চালান তাহলে সর্বোচ্চ 60% বিদ্যুৎ সাশ্রয়ী হবে, কিন্তু আপনার সেটা হচ্ছে না। এর কারণ হচ্ছে আপনার রুমটা এয়ার টাইট না। অবশ্যই মতো রুমটাকে এয়ার টাইট করতে হবে। তারপরে আপনাকে বারবার এসি বন্ধ করে অ্যাট এ টাইম আপনি যদি এসিটি চালান, অবশ্যই আপনাকে বিদ্যুৎ যে কমিটমেন্টটি গ্রি থেকে করা হয়েছে তা আপনি অবশ্যই পাবেন। এবং 2024 সালের এই আপনার এক্সপিইউবি সিরিজের যে পরিবর্তনটি ছিল সেটি হচ্ছে আগে এটি ম্যাট ফিনিশিংয়ে ছিল, এখন গ্লসি ফিনিশিংয়ে আসছে। আমরা যদি ওয়ালে সেট করা হয় এসিটি কেমন দেখা যাবে, তাহলে আমাদের এখানে সেট করা দেখে নেন, এটি হচ্ছে 1.5 টন। তার 1.5 টনে অবশ্য আমাদের কাছে বেশ কয়েকটি মডেল রয়েছে। নিচেরটি হচ্ছে 18 এক্সপিইউবি, তার উপরে হচ্ছে 18 XL, তার উপরে হচ্ছে 18 XFB সিরিজটি রয়েছে। এছাড়া তার উপরে 24 XFB series রয়েছে। আমরা আজকে দেখাচ্ছি 24 XPUB, মানে 2 টন 24,000 BTU, R32S rotary type compressor, smart WiFi এবং প্লাজমা প্লাস সিরিজের একটি ইনভার্টার টাইপ এয়ার কন্ডিশনার। তো ভিউয়ার্স, আপনারা যারা এসি কিনতে চাচ্ছেন এবং একটু কম দামে ভালো একটি এসি কিনতে চান, যে এসিটি আপনাকে কোনো প্রকার বিরক্তকর কোনো পরিবেশ সৃষ্টি করা থেকে বিরত রাখবে বা একটি প্যারাসা একটি এসির ব্র্যান্ড হচ্ছে গ্রি, এসিটি কিনতে এখনই ব্র্যান্ড বাজারে চলে আসুন। House number 3, road number 3, Dhanmondi, Dhaka, ঠিক সিটি কলেজের পাশে doctor Rafatullah Happy Arcade Shopping মলের দ্বিতীয় তলাতে। বিস্তারিত জানতে ফোন করতে পারেন 01619553330 নাম্বারে। অনেকেই বলতে পারেন যে এসির দাম তো বললেন না, আমিও মাঝখানে ভুলে গেছি। প্রাইসগুলো নিয়ে যদি একটু কথা বলতে চাই তাহলে এক্সপিইউ সিরিজের 1 টন ইনভার্টার এসির দাম পড়বে 53,000 টাকা, 1.5 টন ইনভার্টার এসির দাম পড়বে পিইউভি সিরিজের দাম পড়বে আর 69,500 টাকা। 2 টন যেটি আমরা এখন আনবক্সিং করলাম, এটির দাম যদি আমরা বলি তাহলে দাম হবে মাত্র 82,500 টাকা এবং একই সিরিজের 2.5 টনের দাম পড়বে 1,29,500 টাকা। এই প্রাইজের সাথে কিন্তু আপনার ঢাকার মধ্যে ডেলিভারি, ইনস্টলেশন ও 10 ফিট কপার পাইপ পাবেন। তাই আপনারা আর দেরি না করে যারা এসি কিনতে চাচ্ছেন চলে আসুন ব্র্যান্ড বাজারে অথবা ফোন করুন 01619550030 নাম্বারে ঘরে বসে কিনতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।